হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি টি এস সি শহীদ মিনার থেকে বলছি। আপনারা দেখতে পারতেছেন উৎসুক জনতার ভিড়। যদি আমি ঠিক মতো কণ্ঠ দিতে পারতেছি না, আমার কণ্ঠ এখানে চিৎকার করে নষ্ট হয়ে গেছে। দেখেন প্রচুর পরিমাণে জনতার ভিড় রয়েছে এখানে এবং প্রচুর পরিমাণে জনতা একত্রিত হয়েছে। আর শুধু যে এখানে আপনার জমায়েত হয়েছে সেটা কিন্তু না, আপনার বিভিন্ন জায়গায় আছে। এইটা শুধু আপনার শাহবাগে আছে, টিএসসিতে আছে, এটা তো শহীদ মিনার, এবং আপনার এটা আছে গণভবনের ওখানে আছে। আমরা ওখানে যাইনি, এখানে আছি। এখানের জনতা ভিড়টা একটু দেখাচ্ছি আপনাদেরকে।